আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, একটু ঠান্ডা লাগছে, অসুস্থ, ওই জন্য হয়তো গলাটা ভারী লাগছে। তো যাই হোক, টিকা ব্র্যান্ডের যে ব্যাগ, আজকে অনেকদিন ধরে সবাই ব্যাগের কথা বলছিলেন, তো আপনাদের জন্য টেলিস্কোপ একটা ব্যাগ নিয়ে আসলাম। তো এটা টুপাটও আছে, কিন্তু এটা টুপাটটা এখন আমাদের স্টকে নাই, শেষ হয়ে গেছে, জাস্ট টেলিস্কোপটাই আছে। তো এই ব্যাগটা যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার পুরো ডিটেলস আমি আপনাদেরকে যতটুকু পারি সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এটা আমি নিজে ব্যবহার করছি এবং দিয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, কারণ ব্যবহারের আগে একবার রিভিউ দিয়েছি এবং নিজে ব্যবহার করছি, প্লাস প্রোডাক্টের বিষয়ে যা জেনে বুঝে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। অযথা আজাইরা ভিকিয়া কোনো রিভিউ আমি দিই না, ঠিক আছে। প্রোডাক্টের যেটা ডিটেলস সেটা আপনাদেরকে দিচ্ছি। এটা আপনাদের জন্য ব্যবহার করার যোগ্য কি অযোগ্য সেটা আমি বুঝাই দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন, আর নিলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে একটা টেলিস্কোপ ব্যাগ। এটা হচ্ছে যে কাপড়টা তৈরি করা আছে এটা লেদার টাইপের, ঠিক আছে। এটা হচ্ছে লেদার টাইপের একটা কাপড়। এটা হচ্ছে পানি কিন্তু চুষে, যে কারণে পানিটা ভিতর দিয়ে প্রবেশ করতে পারে না এবং হালকা ভিজা ভিজা হয়ে থাকে। এটা ওয়াটারপ্রুফও বলা যাবে না, যদি বেশি পরিমাণ পানি হয় তাহলে অবশ্যই ভিতরে পানি ঢুকতে পারে, কিন্তু হালকা পানিতে এটা ভিতরে পানি ঢুকবে না। আর ভিতরে যে স্পেসটা আছে, স্পেসটা অনেক বড়। এখানে আপনারা যদি চান একটা রড আর একটা রিল যদি সেট আপ করে রাখতে চান, যে একটা রড আর একটা রিল আমি সেট আপ করে রাখবো, তাহলে আপনারা এই সাইডে খুব সহজে এখানে যে পরিমাণ স্পেস, এখানে আপনারা খুব সহজে এতটুকু স্পেসের মধ্যে চারটা সেট আপ রাখতে পারবেন, ঠিক আছে। মানে একটা রড সেট আপ করার পরে চারটা সেট আপের পাশে রাখতে পারবেন, আর এই পাশে আপনারা চারটা সেট আপ রাখতে পারবেন, মানে ইজিভাবে, যদি ছিপগুলো সেম হয়। মানে সেম বলতে কি, যে লম্বাই একই হয়, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার কাছে যে আটটা ছিপ আছে, আটটাই হচ্ছে ক্লোজ অবস্থায় আড়াই ফিট হয় বা তিন ফিট হয়, সেক্ষেত্রে ছিপগুলো আপনারা এখানে সব সাজায় রাখবেন, তখন আপনারা এটাতে চার সেট চার সেট আট সেট রাখতে পারবেন। আর যদি আপনাদের হচ্ছে রডগুলো হয়ে থাকে মানে কি বলবো একদম ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের, তাহলে এটাতে আরও দু চারটা সেট রাখা যাবে ছোট বড় করে, ঠিক আছে। তো খুবই সুন্দর এটা। আর এইখানে হচ্ছে যে চেনের ইয়াটা, চেনটা খুবই প্রিমিয়াম চেন, এই দেখতে পাচ্ছেন কমানো, চেনটা কাটার কোনো অপশন নাই, খুবই প্রিমিয়াম। দাঁতগুলো দেখলে বুঝতে পারবেন চেনের। আর এখানে আপনার চাইলে কিন্তু সুতা, বড়শি, মানে বিভিন্ন জিনিস রাখতে পারবেন, এই তো। এবং হচ্ছে ব্যাগটা আপনারা ইজিভাবে এভাবে হাতে করে ক্যারি করতে পারবেন, এখানে হাত দিয়ে অপশন আছে। এবং যদি আপনারা চান এটা আপনারা খুব সহজে ঘাড়ে রাখতে পারবেন, ঠিক আছে। এটা ঘাড়ে দিয়ে আপনারা এটা ক্যারি করতে পারবেন। আর হচ্ছে চেয়ার ব্যাগটার হচ্ছে মানে লম্বায় কতখানি সেটা আপনাদেরকে আমি মেপে দেখাই দিব। তো এটাতে আমরা স্কেল দিয়ে মাপছি, দেখুন স্কেল। তো যাই হোক, আমার স্কেলের অবস্থা বারোটা বাজাই দিছে আমার মেয়ে মার্কার পেন দিয়ে। তো এইখানে হচ্ছে এক স্কেল মানে এক ফিট, তারপর এখানে আর এক স্কেল দিয়ে দিলাম দুই ফিট, আর এইখান থেকে যদি আর একটা ধরা যায় তিন ফিট, ঠিক আছে। টোটাল হচ্ছে ছত্রিশ ইঞ্চি, সোজা কথা লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এক দুই ইঞ্চি কম বেশি এটা ধরে নেন এতটুকুই। আর উষারে যদি ধরতে যাই এখানে আট ইঞ্চি আসছে, ঠিক আছে, উষারে হচ্ছে আট ইঞ্চি। তো আপনারা খুব সহজে এটা নিতে পারেন, উষারে কিন্তু আট ইঞ্চি হচ্ছে। এটাতে আপনারা কিন্তু খুব সহজে মাছ মারার জন্য রড, রিল এবং হচ্ছে আপনার যেসব সেট আপ লাগে সবগুলো নিতে পারেন। আর সবচাইতে বেশি হচ্ছে কাপড়টার ফেব্রিকটা খুবই সুন্দর, ঠিক আছে। ভিতরে যে ফেব্রিকগুলো ইউজ করা হয়েছে এগুলো খুবই ভালো, উপরের এটা খুবই ভালো। এই তো যাই হোক, একটা ব্যাগের বিষয়ে I think এর চাইতে বেশি ডিটেলস আপনাদেরকে দেওয়ার দরকার নাই। এখন যদি এর চাইতে বেশি ডিটেলস দিতে চাই ভিডিও আরও বড় হবে হয়তো। এটা কোন গ্রেডের মানে জিনিস দিয়ে তৈরি করা বা কোন গ্রেডের হচ্ছে ফাইবার বা কোন গ্রেডের হচ্ছে কাপড়, এত গ্রেড বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এত গ্রেডের দরকার নেই, ঠিক আছে। এটা প্রাইস আসছে হচ্ছে এখন মাত্র তেরোশো টাকা। এই অফারটা জাস্ট এক মাস পাবেন, ঠিক আছে। এক মাসের মধ্যে চাইলে নিয়ে নিতে পারেন, মাত্র তেরোশো টাকা, আর ডেলিভারি চার্জ দেড়শো টাকা হবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি।